রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আবারও চলে এসেছি। আজকে দেখাবো তোমাদেরকে হরি নামে মাতলে মানুষের, যারা ভগবানকে ভালোবাসে তাদের কি অবস্থা হয়, হরি নামের আনন্দে তারা কিভাবে ভেসে যায়, বয়ে যায়।
লোকনাথ লোকের জীবন, লোকনাথ লোকের জীবন, লোকনাথ লোকের জীবন।
আমরা অটোয় উঠে পড়েছি, সামনে আমার কর্তা বসেছে আর একটা মাতাজি বসেছে, আর আমরা তিনজন এবং ওই সামনের মাতাজি সমেত আমরা কীর্তন করতে করতে চলেছি। আজকে আমরা যাচ্ছি নরেন্দ্রপুর দোল মাঠে অদ্বৈত আচার্যের আবির্ভাব তিথি উপলক্ষে একটা খুব বড় একটা অনুষ্ঠান। তো আমাদের সারা বছরই এরকম অনুষ্ঠান থাকে, আর যারা বলে আমাদের অনুষ্ঠান নেই তারা ভুল বলে।
Rama Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna.
তোমরা দেখলে অভিষেক চলছে, আর এই অভিষেকটা অনেক সময় লাগে। তো পাশেই রাধা মাধবের মন্দির, আমরা একটু দর্শন করব, প্রণাম করব। তো চলে যাই ভিতরে। তো এখানে আছেন রাধা মাধব এবং নিত্যানন্দ প্রভু এবং মহাপ্রভু। এছাড়া অদ্বৈত আচার্যের আবির্ভাব তিথি উপলক্ষে এখানে অনেক গোপালরা এসছে, যেন মনে হচ্ছে এখানে আজকে তোমাদেরকে দেখাবো গোপালদের বনভোজন হবে। গোপালরা কিন্তু সবাই চলে এসছে, সবার বাড়ির গোপাল নিয়ে।
এরপর আমরা একটু সেলফি তোলায় ব্যস্ত হয়ে গেছিলাম, কারণ ওদিকে অভিষেক চলছে। সবাই যে যে যার মতন করে আমরা সেলফি তুলছি, খুব আনন্দ লাগছে আজকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
যতক্ষণ অভিষেক প্রভু করছিলেন বিভিন্ন ফলের রস, দুধ, দই, ঘি, মধু, আরও নানা উপাচারে, ততক্ষণ কিন্তু আমি এবং আমার সাথে আরও মাতাজিরা মানে নৃত্য করে গেছি। আর মহামন্ত্রর সঙ্গে নৃত্য করা মানে ভগবানের যে কতখানি আমরা আনন্দ পেয়েছি ভগবানের এই অভিষেকে, আর অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে আমরা এখানে এসেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। প্রভু প্রত্যেকবার একটা করে অভিষেকের মানে যা উপকরণ সেগুলো শেষ হচ্ছে, আর ভগবানের যে বিগ্রহগুলো রয়েছে ওনাদের গলা থেকে এক একটা করে মালাগুলোকে পরিয়ে খুলে নিচ্ছেন, অন্য মালা পরাচ্ছেন। আঙুরের মালা ছিল, তারপরে বিভিন্ন ফলের মালা ছিল।
Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna,
প্রভুর অভিষেক প্রায় শেষের পথে, আর আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, আমরাও অভিষেক করব। তো প্রভু এখন করে যাচ্ছেন, তো আমরা অপেক্ষা করছি যে আমাদের কখন ডাক পড়বে। আর প্রভুকে মাতাজিরা নানা উপাচার শঙ্খের মধ্যে দিয়ে দিচ্ছেন, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই দিনে আমরা আমাদের অনুষ্ঠানগুলোতে আমরা এভাবেই আনন্দ করি। মানে আমাদের আনন্দ কারোর ব্যক্তিগত যে আনন্দ সে তার সাথে আলাদা। একটা অনুষ্ঠানে আমরা দেখেছি যে ব্যক্তিগত আনন্দে তারাই শুধু সামিল হয়।
সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
লাইনে দাঁড়িয়েই আমি কিছুটা নৃত্য করে নিলাম, নিজেকে সামলাতে পারছিলাম না। তো লাইনে দাঁড়িয়ে আমি আমার যে অভিষেক করার জন্য দুধ আর গঙ্গা জল পেয়ে গেছিলাম। সবাইকেই একটা করে মাটির পাত্রে দেওয়া হচ্ছিল, তোমরা দেখছো আমি হাতে নিয়েও নৃত্য করছি, আলাদা একটা অনুভূতি। অবশেষে লাইন দিয়ে দিয়ে এসে আমি অভিষেক করছি। গোপাল সোনা আছেন, অদ্বৈত আচার্য আছেন, আমার রাধা মাধব রয়েছেন, রাধা রানী রয়েছেন, তারপরে আনা আরও অনেক গোপাল সোনা রয়েছে। তো সকলকে অভিষেক করে আমি নিচে নেমে যাব। আর আমার এই যে বান্ধবী মাতাজিরা যারা গিয়েছিল তারাও অভিষেক করছে। এ যেন একটা মহাযজ্ঞ, এ যেন একটা মহা আনন্দ। এই আনন্দের কিন্তু কোনো সীমা নেই। এই আনন্দ যারা একবার পেয়েছে তারা বারবার পেতে চাইবে। ভালো কিছু সবাই পেতে চায়, তাই না?
এরপর আমি এই মাতাজিদের সাথে এসে ওদের কাছ থেকে শেখার চেষ্টা করছিলাম। ওরা একটা খুব সুন্দর নৃত্য করে, ওদের পায়ের স্টেপগুলো একটু আলাদা হয়, এক জায়গায় দাঁড়িয়ে নয়, ওরা বেশ ঘুরে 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 করে। তো আমি একটু ওদের কাছ থেকে শেখার চেষ্টা করছিলাম। শেখার তো কোনো বয়স হয় না, আর এটা তো আলাদা ব্যাপার। আমরা একটা এদিকে এক দল ছিলাম আর ওইদিকে আর একটা দল ছিল, ওরা ওদের মতন করে আবার একটু গোল করে করছিল। এবার চলে এসেছি যেদিনকে যেখানে ভগবানের ভোগ প্রস্তুত হচ্ছিল। এখানে প্রায় আজকে অনেক মানুষ, হাজারের ওপরে মানুষ প্রসাদ পাবে, তো তারই প্রস্তুতি চলছিল। কিন্তু তার থেকেও বড় কথা তোমাদের যে জিনিসটা দেখাবো, যিনি আমাদের ভোগটাকে প্রস্তুত করছিলেন ভগবানের, এই যে নানা ধরনের ভোগ অনেকটা হয়ে গেছে, তো বাকিগুলোও হবে, দুপুরের প্রসাদ হবে এটা। তো শুধু তাকে দেখো যিনি নৃত্য করতে করতে কিভাবে রান্না করছেন, মানে সবেতেই যদি এভাবে আনন্দ পাওয়া যায় দারুণ হয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তোমরা দেখলে যে সব কাজে কিভাবে আনন্দ করা যায় ভগবানের নাম নিয়ে। এই প্রভুটা যে রান্না করছিল, রান্না করতে করতেও সে নৃত্য করে যাচ্ছে, ভগবানকে আনন্দ দিয়ে যাচ্ছেন। অভিষেকের পর এটা ছিল টিফিনের লাইনটা। তো সবাই লাইন করে দাঁড়িয়ে আছে, অভিষেক করার পরে সবাই প্রসাদ পাবে সকালের টিফিনটা। তো যাই হোক, তোমাদেরকে দেখাই। আমি অবশ্য বারোটার পরে পেয়েছিলাম, সেজন্য এই লাইনটায় আমি ছিলাম না। তো সবাই এভাবে প্রসাদ নিচ্ছে, মুড়ি ছিল আর আলুর দম আর ঘুগনি ছিল, যে যতটা পারছে বা দুবার করে এসে নিচ্ছে, কারণ অনেকে অনেক ভোরবেলা সকালবেলা বেরিয়ে এসছে। তো এই একটা সুব্যবস্থা ছিল। তো তোমাদেরকে দেখাই যে আমি লাইনটা কিভাবে লাইনে দাঁড়িয়েছিল এবং সবাই একটা সুশৃঙ্খলভাবে নিচ্ছিল যে কোনো রকম বিঘ্ন ব্যাঘাত কারণ না হয়। ওদিকে অভিষেকও চলছে, আর এদিকে যারা অভিষেক করে এসছে তারা একটু প্রসাদ ভগবানে গ্রহণ করছিল।
একটু আমাদের মঞ্চের সামনে আসুন। ইলেকট্রিশিয়ান দাদা, আপনি যেখানে থাকুন, আপনি মঞ্চের সামনে আসুন। আপনারা একটু মঞ্চটাকে খালি করে দিন। অভিষেক হয়ে গেছে, আবার ডাকা হবে। আপনারা সামনে আসুন, আপনারা সামনে থেকে সেবা দেখুন। অভিষেক আমাদের শেষ হয়ে গেছে, অভিষেক হবে না, আবার আপনাদেরকে মঞ্চে ডাকা হবে। পুষ্প অভিষেক করার সময় ডাকা হবে। এখন এখন আপনারা সামনে আসুন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা মঞ্চটাকে খালি করুন। আপনারা মঞ্চটাকে খালি।
বিভিন্ন জায়গা থেকে মাতাজিরা আসছেন এবং তারা বিভিন্ন ধরনের শরণাগতির গান বা বিভিন্ন ধরনের কীর্তন তারা করছেন এবং খুব আনন্দ নিচ্ছেন তারাও। তো এখানে দেখো তোমাদেরকে বলছি যে আমি এই মন্দিরটায় যে গোপালগুলো আস্তে আস্তে করে সমস্ত গোপালরা সোনারা এসে গেছে। তোমরা খালি দেখো যে আমাদের গোপাল সোনারা কত সাজুগুজু করেছে। আর যারা অভিষেক হচ্ছিল ওখানে মঞ্চে তাদেরকেও তুলে আনা হয়েছে এবং তাদেরও শৃঙ্গার চলছে এই মন্দিরের এই পেছন দিকটায়। শুধু আমি তোমাদেরকে দেখাই যেন গোপালদের, আগে যে বললাম গোপালদের বনভোজন হচ্ছে, সমস্ত বাড়ির মানে যারা আছে মাতাজিরা প্রভুরা তারা তো এসছেনই, কিন্তু তারা গোপাল সোনাদেরও সঙ্গে নিয়ে এসছেন। কেন? গোপাল সোনারা যেন তাদের বাড়ির একজন সদস্য, তাকে বাদ দিয়ে আসবে কি করে? আর গোপাল সোনা হলো সবথেকে কনিষ্ঠ সদস্য, তো তাকে তো বাদ দেওয়া যায় না। তো সেই জন্যে তারা সবাই গোপাল সোনাদেরকে সঙ্গে করে নিয়ে চলে এসেছেন। এবার তোমরা দেখো আমার কর্তা কিভাবে নৃত্য করছে।
Gauranga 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Gauranga Gauranga Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Gauranga Radhe Shyam Joy Gauranga Radhe Shyam Joy Gauranga Radhe
Gauranga Joy Gauranga Radhe Shyam Joy Gauranga Radhe Shyam Gauranga Radhe Shyam Joy Gauranga Radhe Shyam Joy Gauranga Radhe Shyam Joy Gauranga Radhe Shyam Gauranga Radhe Shyam Joy Gauranga Radhe Shyam.
এদিকে ভোগ নিবেদন করার জন্য সমস্ত গোপাল সোনারা আবার স্টেজে চলে এসছেন, কিন্তু আমাদের নৃত্য বন্ধ হয়নি।
Hare Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই বাসুদেবায়। হরে কৃষ্ণ। তস্য অবতার এবায়, যে তারই অবতার কে হচ্ছেন না অদ্বৈত আচার্য ঈশ্বর, যে অদ্বৈত আচার্য প্রভু হচ্ছেন তারই অবতার। সবাই বলবেন হরে কৃষ্ণ। শ্রীহট্টে নবগ্রাম গ্রাম আছে, সেখানে আজকের যে তিথি, এই মাঘ মাসের শুক্লা সপ্তমীর দিন অদ্বৈত আচার্য প্রভু এই পবিত্র তিথিতে আবির্ভূত হয়েছিলেন। জয় অদ্বৈত আচার্য প্রভু কি। তাই কুবের মিশ্র আর নাভা দেবী তারা বৃদ্ধ বয়স পর্যন্ত কোনো সন্তান সন্ততি প্রাপ্ত হননি, সেই জন্য তারা ভগবানের কাছে প্রার্থনা করতেন। আর এই পবিত্র তিথিতে ভগবান মহাবিষ্ণু তার সন্তান রূপে আবির্ভূত হন। যেই সময় আজকের এই তিথিতে অদ্বৈত আচার্য প্রভু আবির্ভূত হলেন, গ্রামবাসীরা সবাই আলোচনা করছেন যে এরকম পুত্ররত্ন এসেছে যা দেখে দর্শন করে আমাদের জীবন সার্থক হলো। আবার দেবতারা আকাশ থেকে পুষ্পবৃষ্টি করছেন। এইভাবে অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাবের ফলে সেই এলাকা সম্পূর্ণরূপে সুখময় হয়ে দাঁড়িয়েছে। তারপরে সন্তান যখন ধীরে ধীরে একটু বড় হলো এবং সম্পূর্ণরূপে ভক্তিতে পরিপূর্ণ, তখন কুবের মিশ্র চিন্তা করলেন, এখানে ভালো শিক্ষা নেই, অতএব আমাকে কি করতে হবে, বিদ্যার পীঠ নবদ্বীপে যেতে হবে।
প্রভু অদ্বৈত আচার্যের আবির্ভাব তিথি নিয়ে প্রবচন দিলেন এবং তারপরে সকলে প্রসাদ পেতে বসে পড়েছিল। কিন্তু আমি এই বাসটায় বসতে পারিনি বন্ধুরা, এত ভিড় হয়েছিল। এই একটা ব্যাচে মনে হয় সাড়ে তিনশো করে লোক বসছে। এখন কটা ব্যাচ এরকম হবে সেটাই দেখার। ঠিক আছে, আমরা অপেক্ষা করব যতক্ষণ না খালি হয়। তো এদিকে আমি, কর্তা, আমার বান্ধবীরা সবাই অপেক্ষা করছি। একটুখানি আমরা সবাই দেখছি যে সবাই সেবার কাজ করছে, সব মাতাজিরা, তারপরে সমস্ত প্রভুরা স্বেচ্ছায় এসে এভাবেই তারা সেবার কাজ করে। তো সেটা দেখে আমার কর্তাও দেখছিল বসে বসে, কিন্তু বেশিক্ষণ দেখতে পারিনি, যে উঠে গেল। উঠে গিয়ে কর্তাও একটু সেবার কাজ করবে বলে এগিয়ে গেল। তো আমি দেখি কর্তা কি সেবার কাজ করে। তো না, কর্তা এখনও বসেই আছে, তো যাবে এমন মনে হচ্ছে, আনচান করছে যাবার জন্য ওখানে। তো আমি ঠিকই ধরেছি, চলে গেছে। তো কর্তা সবাইকে গ্লাস দিচ্ছে, ওপাশের লাইনটা আগে দিচ্ছে, তারপরে মনে হচ্ছে এই পারের লাইনটাও দেবে। তো এইভাবে আমাদের কোনো নির্দিষ্ট কাজ কারোর ভাগাভাগি থাকে না, সবাই কিন্তু নিজেরা নিজেদের মনের তাগিদে এগিয়ে এসেই সেবার কাজ করে। তো কর্তা দিচ্ছে সকলকে গ্লাস, ভালো লাগছে আমার। আর অন্য মাতাজিরা জল, অন্ন, সবজি দিচ্ছে। তো এর পরের দুটো ব্যাচ পরে আমি বসে পড়েছিলাম অন্নপ্রসাদ পেতে। তো কী ছিল চলো দেখাই তোমাদেরকে। আমার সামনেও মাতাজিরা বসে আছেন, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে প্রসাদের জন্য। অনেকটা লাইন হয়েছিল তো, মানে অনেকজন একসঙ্গে বসছিল, তাই সেই জন্যে একটু অপেক্ষা করতে হচ্ছিল আসার জন্যে। তো প্রথমেই ছিল আমাদের অন্ন, খুব গরম ছিল অন্নটা। আর তারপরে ছিল হচ্ছে ডাল। তো ডাল আর অন্ন দিয়ে ডালটা এত সুন্দর হচ্ছিল, মনে হচ্ছিল প্রসাদ পেয়ে যাই। তারপরে ছিল বাঁধাকপির তরকারি, তারপরে ছিল আলু মটর আর পনিরের রসা, তারপরে ছিল চাটনি, তারপরে ছিল পাঁপড় ভাজা। পাঁপড়টা দিয়ে চাটনি মাখিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল। তারপরে ছিল পরমান্ন। তো আমরা সকলে প্রসাদ পেয়ে বাড়ির দিকে রওনা হয়েছিলাম। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করে দিও বন্ধুরা। আর আমরা এভাবেই হরিনামে মেতে উঠি। আমি মানে আমরা মানে আমরা সবাই, তোমরাও মেতে ওঠো বন্ধুরা আমার ভিডিও দেখে। সকলে ভালো থেকো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।